এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক। বলতো কি না, বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলেবেলে, চাইতো কি না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর, দেমাকধারী ধাত, সাহেব যদি জুতো দেখায়, বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধিশুদ্ধি কই? লিখেই চলে, লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও। এক যে ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা? যে যেখানে বিপন্ন, তার জোগানো চাই টাকা। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক। বলতো কি না, বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক। বলতো কি না, বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলেবেলে, চাইতো কি না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর, দেমাকধারী ধাত, সাহেব যদি জুতো দেখায়, বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধিশুদ্ধি কই? লিখেই চলে, লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও। এক যে ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা? যে যেখানে বিপন্ন, তার জোগানো চাই টাকা। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক। বল।